অলরাইট, সো তুমি কি চাও যে ভবিষ্যতে তুমি বাংলাদেশ আর্মি, নেভি কিংবা এয়ারফোর্সের একজন অফিসার হবে? সো আজকে যারা তোমরা এই ধরনের স্বপ্ন দেখে থাকো তাদের জন্য আমি একটা ভিডিও বানাবো। এখানে তোমাদের বাংলাদেশ আর্মি, নেভি কিংবা এয়ারফোর্সে আসার যে প্রসেসটা, এই সব নিয়ে একটু বিস্তারিত বলার ট্রাই করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। ফার্স্ট অফ অল, তোমার এইচএসসি এবং এসএসসিতে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ একটাতে, আরেকটাতে ফাইভ থাকতে হবে। সো তুমি যদি আর্মি বা নেভিতে আসতে চাও, এটা হচ্ছে requirement. But for air force তোমার হচ্ছে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকলে হবে দুটাতে। হ্যাঁ, তবে মনে রাখবা আর্মির জন্য তুমি সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো স্ট্রিম থেকে অ্যাপ্লাই করতে পারবা, বাট নেভির জন্য অনলি ফর সায়েন্স এবং ফর এয়ারফোর্স তুমি কিন্তু সায়েন্স থেকেও পারবা, কমার্স থেকেও পারবা, আর্টস থেকেও পারবা। তোমাদের ডিফারেন্ট ব্রাঞ্চ থাকবে। তো তোমরা যদি হচ্ছে আরও বিস্তারিত জানতে চাও, তোমরা অবশ্যই সার্কুলার সার্চ করবা। যেমন ধরো লিখবা ninety six B M A long course, হ্যাঁ, এরপরে আসবে ninety seven B M A long course, B M A long course. Search করলে তোমরা ওই কোর্সের সার্কুলার পাবা, ওখানে ডিটেলসে সব বলা আছে। আর নেভির জন্য হচ্ছে যেমন ধরো twenty six B, B N twenty six B, B N মানে Bangladesh navy twenty six B, বা এরকম twenty seven A Bravo Alpha, হ্যাঁ, লং কোর্স সার্চ করবা, তোমরা কিন্তু সার্কুলারটা পেয়ে যাবা। এর বাইরে ধরো যে নাইনটি ফোর বাফা, হ্যাঁ, মানে Bangladesh air force academy, so ninety four BAFA বা নাইনটি ফাইভ বাফা সার্চ করবা। সার্চ করলে তোমরা কিন্তু ডিটেলসে সার্কুলারটা পেয়ে যাবা। যাই হোক, তো সার্কুলার দেখে তোমরা শিখে নিও যে তোমাদের কোন কোন নিয়মকানুন অ্যাড করা হয়েছে। তো নিয়মকানুন কিন্তু চেঞ্জ হতে পারে, এ হচ্ছে কথা। তো ফার্স্ট অফ অল তোমাদের লাগবে হচ্ছে হাইট। তোমাদের রেজাল্ট দিতে বললাম হাইট লাগবে সেকেন্ড। হ্যাঁ, হাইট কী হতে হবে? ছেলেদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। তো মনে রাখবা একদম হাইট কাটা কাটা নাও মিলতে পারে, সো একটু বেশি থাকলে ভালো। তবে হাইট কম হলে কি তোমার চান্স হবে না, বা চান্স পাওয়ার টেন্ডেন্সি কম ফাইনালি? নো, এখানে কিন্তু তোমাদের অফিসার সিলেক্ট করা হবে, ঠিক আছে? That means তোমার মেন্টালি কোয়ালিফাইড হতে হবে, কমিউনিকেশন স্কিলস থাকতে হবে এবং লিডারশিপ স্কিলস থাকতে হবে। এখানে হাইটটা খুব একটা ম্যাটার না যদি রিকোয়ারমেন্টটা ফিল আপ করে। সো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। ওয়েটটা হবে তোমার হাইটের সাপেক্ষে বিএমআই মানটা, বিএমআই বিএমআই মানটা একুশ বাইশের মধ্যে থাকা ভালো, এর বেশি হলে তুমি ওভারওয়েট হিসেবে ওভারওয়েট হিসেবে কাউন্ট হতে পারো। So be careful about that.
আর চোখের যারা চশমা পরো তাদের সমস্যা কোথায়? তোমার চোখের পাওয়ার যদি minus two point five minus two point ফাইভের মধ্যে হয় দুই চোখের power, then you're good to go. বা যদি বেশি হয় সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। তবে তুমি যদি LASIK L A S I K LASIK surgery করে আসো সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? সো ল্যাসিক সার্জারি হচ্ছে বাংলাদেশ আই হসপিটাল বা হচ্ছে বিভিন্ন হসপিটালে করা হয়, একটু খোঁজ দিলেই পেয়ে যাবা, ঠিক আছে? এবং আমি রিকমেন্ড করব অবশ্যই আর্মি ডক্টর দিয়ে সার্জারি করবা, কারণ তোমার আলটিমেটলি রিকমেন্ডেশন কিন্তু তারাই দিবে, ওকে? এই তো। এরপর ফার্স্ট অফ অল তোমাদের কোন এক্সাম হবে, তোমরা আগে অ্যাপ্লাই করবা। যেমন ধরো বর্তমানে টোয়েন্টি ফাইভ ব্যাচ যারা, তারা অ্যাপ্লাই করেছে নাইনটি ফাইভ বিএমএ লং কোর্সে অ্যাপ্লাই করেছে এবং ইকুইভ্যালেন্ট কোর্সগুলো আছে, তোমরা ওদের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবা। যার সার্চ করবা যে জয়েন বাংলাদেশ আর্মি সার্চ করবা, দেখবা যে লেটেস্ট কোন সার্কুলারটা পাবলিশ করা হয়েছে, বা join Bangladesh navy, join Bangladesh air force, এভাবে করলে তোমরা একদম সার্কুলারটা পেয়ে যাবা বা ওখানে অ্যাপ্লাই করারও অপশন থাকে, ঠিক আছে? এই তো। সো পঁচিশ ব্যাচ অ্যাপ্লাই করেছে হচ্ছে ninety five B M A long course এবং নাইনটি সিক্স বিএমএ লং কোর্সে অ্যাপ্লাই করছে। যারা টোয়েন্টি সিক্স ব্যাচ আসবা তারা নাইনটি সেভেন বিএমএ লং কোর্সে অ্যাপ্লাই করবা এবং নাইনটি সেভেন বিএমএ লং কোর্সের সার্কুলার দেওয়া হবে দুই হাজার সাতাশ সালের সরি ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। হুম এবং ওর পাশাপাশি navy এবং এয়ারফোর্সের সার্কুলারটাও ওই আশেপাশে দিনেই প্রকাশ করা হবে। হুম এই তো। এবং তোমাদের বয়স থাকতে হবে যেদিন জয়নিং ডেট ওই দিনের আগ পর্যন্ত তোমার একুশ বছর থাকতে হবে, একুশ বছর ক্রস করা যাবে না। যারা হচ্ছে এয়ারফোর্স থেকে তাদের মিনিমাম বাইশ বছর, এয়ারফোর্সে একটু বেশি। তবে তোমাদের এইচএসসি ব্যাচটা ম্যাটার করবে না যদি তোমার বয়সটা কাভার হয়ে যায়, বয়সের মধ্যে থাকে এবং তোমার যদি রেজাল্টটা ফিল মানে রেজাল্ট যদি ঠিক থাকে, সেক্ষেত্রে তুমি কোনো সমস্যায় পড়বা না। That's it. So অনেকে মনে করতে পারো যে এই ফোর্সে আসার জন্য কোনো রিকমেন্ডেশন বা কোনো রেফারেন্স লাগে কিনা। আমি তোমাদের বলে রাখছি, ফোর্সে আসার জন্য কোনো রেফারেন্স বা রিকমেন্ডেশন লাগে না। তুমি যদি কোয়ালিফাইড হও তোমাকে অবশ্যই নেওয়া হবে। কারণ মনে রাখবা এটা একটা ফার্স্ট ক্লাস সার্ভিস, বাংলাদেশের মধ্যে একটা ফার্স্ট ক্লাস প্রফেশন। এইখানে নেওয়া হবে মিলিটারি লিডার, লিডার নেওয়া হবে। এখন তোমার মধ্যে যদি লিড দেওয়ার মতো ক্যাপাবিলিটি না থাকে, তোমাকে নিয়ে তো বাংলাদেশ আর্মি সমস্যা পড়বে, তাই না? সো লিডারশিপ পজিশনে কখনোই ডিসকোয়ালিফাইড ক্যান্ডিডেটকে নেওয়া হয় না। ওকে, সো মনে রাখবা রেফারেন্স কাজে দিবে না, নিজের যোগ্যতা আসার ট্রাই করো।
এই তো। তো তোমরা যারা ছোট আছো তারা এখন থেকে এই জন্য কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ স্কিলস বিল্ড করো, অর্থাৎ বাংলা ইংলিশ সুন্দরভাবে বলার অভ্যাস করো, ফ্লুয়েন্টলি বলার অভ্যাস করো, একাডেমিক্স ভালো করো, অর্থাৎ রেজাল্টটা ভালো করার ট্রাই করো। এর পাশাপাশি ফিজিক্যাল ফিটনেসটা ধরে রাখো, push up, chin up, sit up এইসব দাও, খেলাধুলা করো, বাট বি কেয়ারফুল যাতে হাত পা না ভেঙে যায়। আবার অনেক আছো যে বিভিন্ন কারণে সেলফ হার্ম করো, হাত পা কেটে ফেলো, এইসব করবা না, স্বেচ্ছায় কখনো হাত পা কাটবা না ডিপ্রেশনে পড়ে। হুম, এইসব করলে কিন্তু তোমাকে জীবনেও নেওয়া হবে না। সো নিজের ফিটনেস খেয়াল রাখবা, পড়াশোনা খেয়াল রাখবা, এর পাশাপাশি ল্যাঙ্গুয়েজ স্কিলস এখানে খেয়াল রাখবা। তবে এগুলো তো হলোই, এর পাশাপাশি তোমার আরও কিছু কিছু দেখতে হবে, যেমন ধরো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি ডিবেটিং করো, ক্লাবিং করো, বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করো, বা তোমার সমাজে আশেপাশে মানুষের বিভিন্ন মানুষদের নিয়ে কাজ করো। হুম, কথাবার্তা বলার অভ্যাস করা, মানুষের সাথে মিশতে পারা, কনভিন্স করতে পারা, মোটিভেট করতে পারা বা ইন্সপায়ার করতে পারা, এই ধরনের কাজগুলো তুমি করে যাও। খালি এই যে কথাগুলো যে বললাম, মোটিভেট করতে পারা, ইন্সপায়ার করতে পারা, হ্যাঁ, এইসব করতে কিন্তু তোমার স্টোরি টেলিং পারতে হবে, অর্থাৎ একটা গল্প কীভাবে সুন্দরভাবে বলতে হয় এটা পারতে হবে, তাই না? সো এইসব বিষয়ে তুমি আস্তে আস্তে মানুষের সাথে মিশতে মিশতে বুঝবা যে কার সাথে কী গল্প বলতে হয় বা কী বললে কনভিন্স হয়। হুম, and most importantly always try to smile. মানুষের সাথে মিশার জন্য সব থেকে সহজ ওয়ে হচ্ছে স্মাইল করা। সো হাসো, স্মাইল করো, চেয়ারফুল থাকো, এবং যে গ্রুপে যাও তুমি যাতে সেখানে একটা এনার্জেটিক অ্যান্ড স্মাইলিং পার্সন হিসেবে রিপ্রেজেন্ট হও, energetic and cheerful. Okay, so এই হচ্ছে তোমার ইনিশিয়াল কথাবার্তা। তো ফার্স্ট অফ অল তোমাদের প্রিলিমিনারি মেডিকেল হবে, মেডিকেলে টিকলে তোমাদের হবে ভাইবা। আর্মিতে ভাইবা নেবেন পাঁচজন অফিসার, নেভিতে নেবেন তিনজন, এয়ারফোর্সে নেয় একজন। ভাইবা টিকলে তোমাদের নেওয়া হবে রিটেন এক্সাম। রিটেনে বাংলাদেশ আর্মিতে আসে বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ। বাংলা আসে অ্যারাউন্ড টোয়েন্টি মার্কস, ইংলিশ আসে থার্টি মার্কস, ম্যাথ আসে থার্টি মার্কস এবং জিকে আসে টোয়েন্টি মার্কস। এর মধ্যে কোনো এমসিকিউ থাকে না, অনলি কোশ্চেন থাকে এবং সরাসরি আনসার করতে হয়, নো এমসিকিউস। নেভির জন্য আসে ইংলিশ, জিকে এবং আইকিউ। সো এখানে কোনো <clears throat> নিয়মকানুন নেই, এখানে তোমার কোর্স ওয়াইজ চেঞ্জ হয়, অনেক সময় এমসিকিউ বেশি আসে বা লিখিত আসতে পারে, সো কম্বাইন্ড আসতে পারে। So just English, I Q, math ভালো করে তোমার পড়তে হবে। আর এয়ারফোর্সের জন্য তোমার কয়টা ব্রাঞ্চ আছে, যে ব্রাঞ্চই যাও তুমি ফার্স্ট অফ অল তোমার দিতে হবে আইকিউ এক্সাম। আইকিউ এক্সাম দেওয়ার পর হবে তোমার ইংলিশ। সবাইকে এই দুটো এক্সাম দিতে হবে। এই দুটো পারার পরে তোমাদের হবে যারা জিডিপি বা অন্য সায়েন্সের ব্রাঞ্চগুলা, সেখানে হবে ফিজিক্স এবং ম্যাথ। এই ফিজিক্স এবং ম্যাথ আসবে ইংলিশে ইন্টারের বই থেকে। তবে ভয় পাওয়ার কারণ নেই, এগুলো বেশি কঠিন আসে না, অনেকটা সারফেস লেভেলের নলেজ চেক করা হয়। তুমি যদি ফিজিক্স ম্যাথের বেসিক থিওরি পারো এবং ইংলিশটা মোটামুটি বুঝো, তুমি আনসার করতে পারবা। যারা আর্টস থেকে আসছো তাদের জন্য আছে অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চ, আর যারা কমার্স থেকে আসছো তাদের জন্য আছে ফাইন্যান্স ব্রাঞ্চ। সেই হচ্ছে তোমার প্রিলিমিনারি, মেডিকেল, ভাইবা এবং রিটেন। তো মনে রাখবা, এয়ারফোর্সে প্রথমে হয় রিটেন এক্সাম, এরপরে মেডিকেল এবং ভাইবা, ঠিক আছে? সো এই তিনটা হচ্ছে তোমার প্রিলিমিনারি স্টেজ। এই তিনটা প্রিলিমিনারি স্টেজ পার করলে তোমার হবে আইএসএসবি বা ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ড। এখানে তোমাদের চার দিন রাখা হবে। চার দিন রেখে তোমাদের সাইকোলজিক্যাল টেস্ট নেওয়া হবে, ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, গ্রুপ টাস্কে বিভিন্ন টেস্ট নেওয়া হবে। হ্যাঁ, এইসব নিয়ে যাচ করা হবে তোমার মধ্যে মিলিটারি লিডারশিপ কোয়ালিটিস আছে কিনা এবং তুমি কি Bangladesh military academy, Bangladesh naval academy কিংবা বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে তিন বছর ট্রেনিং করার উপযুক্ত কিনা, ঠিক আছে? সো এইগুলো বোঝা হবে বিভিন্ন টেস্ট নিয়ে। হুম তবে আইএসএসবিতে কিন্তু সবাই চার দিন থাকতে পারে না। তুমি রিটেন পাস করলেই যে আইএসএসবিতে চার দিন থাকবা এমনটা কিন্তু কনফার্ম না, কারণ আইএসএসবির প্রথম দিন একটা টেস্ট হয়, এই টেস্টটাকে বলা হয় স্ক্রিনিং টেস্ট। এই স্ক্রিনিং টেস্টটা মানে কি, যে তুমি কি চার দিন থাকতে পারবা কিনা, চার দিন তোমাকে রাখা ওর্থ ইট কিনা, এইটা চেক করা হবে, ঠিক আছে? চেক করার ওয়েটা কি, তোমাকে আইকিউ টেস্ট নেওয়া হবে এবং একটা পিপিডিটি টেস্ট নেওয়া হবে। পিপিডিটি কি? Picture perception and discussion test বা ডেসক্রিপশন টেস্ট। অর্থাৎ তোমাকে একটা ঘোলা পিকচার দেখানো হবে এবং টাইমের মধ্যে তোমার একটা ওই পিকচার দেখে আন্দাজ একটা বা আন্দাজ করে একটা স্টোরি লিখতে হবে, লজিক্যাল স্টোরি। আফটার that তোমার গ্রুপে সবার সামনে ওইটা রিপ্রেজেন্ট করা এবং কেন লিখেছো এটা লজিক সহকারে বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? তুমি যদি ঠিকঠাক মতো ইংলিশে বুঝিয়ে দিতে পারো সেক্ষেত্রে তুমি পিপিডিটিতে পাশ করবা বা আইকিউ পারলে আইকিউতে পাশ করবা, এবং এই দুটো পাশ করার পর তোমরা চার দিন থাকতে পারবা। এবং মনে রাখবা আইকিউ এবং পিপিডিতে কিন্তু আইএসএসবি যারা অ্যাপিয়ার করে তাদের অর্ধেকের বেশি প্রথম দিনই ঝরে যায়। So be careful about the screening test, ঠিক আছে? সো চার দিন তোমরা থাকার পরে তোমাদের অনেক টেস্ট হবে। যদি বলি, প্রথম দিন হবে তোমার সাইকোলজিক্যাল টেস্ট। এমনটা না যে তোমার বুয়েট মেডিকেলের মতো ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি অনেক কঠিন কঠিন আসবে, এমন কিছুই না। তোমার কিছু টেস্ট নেওয়া হবে, এর মধ্যে তোমার সাইকোলজি থেকে জাজ করা হবে তোমার মধ্যে কি মিলিটারি লিডারশিপ কোয়ালিটিস আছে কিনা দেখা হবে। সেকেন্ড ডেতে তোমাদের কিছু কাজ হবে, যেমন ধরো হচ্ছে বাংলা দলগত আলোচনা, English group discussion, extempore speech, progressive group task, half group task, হ্যাঁ, তারপর ধরো তোমার মাইল টেস্ট বা তোমার ফিজিক্যাল অ্যাবিলিটি টেস্ট, এইসব টেস্ট তোমাদের নেওয়া হবে। এর পাশাপাশি তোমাদের একটা ভাইবা নেওয়া হবে। ভাইবাকে বলা হচ্ছে ডেপুটি প্রেসিডেন্ট ভাইবা। এটা হয় অ্যারাউন্ড চল্লিশ মিনিট থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা হতে পারে। হুম, এখানে তোমাকে মেনলি বাংলায় কোশ্চেন করা হবে এবং তোমার মধ্যে দেখবে যে তুমি কি কথাবার্তা ঠিকঠাক বলতে পারছো কিনা, বা তোমার সাইকোলজি কেমন, বা তোমাকে কি নেওয়া যায় কিনা, এইসব যাচাই করা হবে এই ভাইবাতে। এই ভাইবাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভাইবার কোশ্চেন আমরা অলমোস্ট সবাই কম বেশি জানি, তবে আনসার করে কিভাবে বা কিভাবে কমিউনিকেট করে এঙ্গেজ হতে হয় এবং ডিপি স্যারকে ইমপ্রেস করতে হয়, এইটাই হচ্ছে মেইন ব্যাপার। এর পরবর্তীতে তোমার থার্ড ডেতে কি হয়? থার্ড ডেতে হয় প্ল্যানিং টেস্ট। হ্যাঁ, প্ল্যানিং টেস্ট হয়, কমন টাস্ক হয় এবং মিউচুয়াল অ্যাসেসমেন্ট হয়। এর পাশাপাশি কমন টাস্ক আগ দিয়ে একটা ভাইবা হয়, ছোট্ট ভাইবা, এটাকে বলা হয় জিটি ভাইবা বা গ্রাউন্ড টেস্টিং অফিসার ভাইবা। তো তোমাদের কিন্তু গ্রাউন্ডে তিন দিন রাখা হয়, সরি দুই দিন রাখা হয়। এই দুই দিন বিভিন্ন কাজকর্ম করা হয়। এই সময় তোমাদের যে অবজার্ভ করেন উনি হচ্ছেন জিটিও বা ground testing officer. So overall এই কাজের পরে তোমাদের কাজ শেষ। তোমাদের এরপরে হচ্ছে ওই চার দিনটা রাখা হবে, চার দিন তোমাদের সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, হুম, এবং গ্রুপে থাকবে একসাথে, এই তো। এবং অবশ্যই গ্রুপের মধ্যে টিমের মধ্যে বন্ডিংটা বজায় রাখতে হবে। এই বজায় রাখার জন্য সবার সাথে মিশতে পারতে হবে, সবাইকে মোটিভেট করতে হবে, একসাথে কাজ করতে হবে। হুম, কেউ কাউকে দেখে জেলাস হওয়া যাবে না, কাউকে কি বলে যে সাপোর্ট না করা, এমনটা করা যাবে না। Because আইএসএসবির গ্রুপ কিন্তু গ্রুপ টাস্ক, সো গ্রুপ সব ভালো করতে হবে, তাই না? তুমি যখন যুদ্ধে যাবা তখন কি তুমি একা ভালো করবা? অবভিয়াসলি not, তোমার টিম সব ভালো করতে হবে, এইটা আগে প্রায়োরিটি, তাই না? সো অবশ্যই টিমের সাথে ভালো বন্ডিং ক্রিয়েট করার ট্রাই করবা। সো এই গেল তোমার কয়দিন, তিন দিন বা চার দিনের কাজ। তো ফোর ডেতে আহামরি কিছু হয় না, ফোর ডেতে মেনলি রেজাল্ট দেওয়া হয়। ওই দিন সকাল থেকে তোমার জিটিও, তোমার গ্রুপের জিটিও, ডিপি এবং সাইকোলজিস্ট তারা একসাথে বসেন, বসে তাদের অ্যাসেসমেন্ট মিলান তোমরা কি চান্স পাওয়ার উপযুক্ত কিনা। তোমরা যদি চান্স পাও তাহলে তোমাদের তিনটা কার্ড দেওয়া হয়। চান্স পেলে গ্রিন কার্ড, চান্স পেয়েছো কিন্তু তোমার ফিজিক্যালি তুমি উইক, সেক্ষেত্রে পেতে পারো ইয়েলো কার্ড, এবং একদম কোয়ালিফাইড না পেতে পারো রেড কার্ড। এবং এখানে আসলে গ্রিন কার্ড কতজন পায় কোনো নির্দিষ্ট কোনো নিয়মকানুন নেই, তবে তুমি যদি কোয়ালিফাইড হও অবশ্যই তোমাকে নেওয়া হবে, ঠিক আছে? সো গ্রিন কার্ড পেলেই মোটামুটি কাজ শেষ।
আর এর মধ্যে navy এবং আর্মির একটা মেডিকেল হয়, ফাইনাল মেডিকেল। তবে মনে রাখবা, মেডিকেল বা ফাইনাল মেডিকেলের সাথে আইএসএসবিতে কার্ড পাওয়ার কোনো সম্পর্ক নেই। তুমি যদি আইএসএসবিতে গ্রিন কার্ড পেয়ে যাও এবং মেডিকেলেও পাস করো ফাইনাল মেডিকেলে, then you will be able to join the academies. But তুমি যদি হচ্ছে গ্রিন কার্ড পেলা বাট ফাইনাল মেডিকেলে সামহাউ আনফিট হইলা, তুমি জয়েন করতে পারবা না, বাট তুমি গ্রিন কার্ডটা পাবা, ঠিক আছে? সো এরপরে নেভিতে একটা ভাইবা হয় আর এয়ারফোর্সে এক্সট্রা একটা ভাইবা হয়, কারণ আইএসএসবিতে কিন্তু মেইনলি আর্মিরা অপারেট করে। সো এক্সট্রা একটা ভাইবা নেওয়া হয় navy এবং এয়ারফোর্সে, তবে সেখান থেকে খুব একটা বাদ দেওয়া হয় না। আর এয়ারফোর্সের ফাইনাল মেডিকেলটা এর পরবর্তীতে হয়, আইএসএসবিতে বসে হয় না। সো এইসব স্টেজ পার করার পর তুমি হতে পারবে বাংলাদেশ আর্মি, navy কিংবা এয়ারফোর্সের একজন অফিসার ক্যাডেট। তোমাদের ট্রেনিং করা হবে প্রথম সত্তর দিন হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি ভাটিয়ারি চট্টগ্রামে। সেখানে তোমরা তিন ফোর্স একসাথে ট্রেনিং করবা সত্তর দিন। এটাকে বলা হয় জয়েন্ট সার্ভিস ট্রেনিং। আর তোমাদের আইএসএসবিতে কিন্তু সবাইকে একসাথে মিক্স করে রাখা হয়, navy army air force mix করে রাখা হয়। সো সত্তর দিন ট্রেনিং করা হবে Bangladesh military academy. After that যারা নেভির ক্যাডেট তারা চলে যাবে বাংলাদেশ নেভাল একাডেমিতে, এবং যারা এয়ারফোর্স তারা চলে যাবে বাংলাদেশ airforce academy যশোরে। হুম এই সো এরপর তোমাদের ট্রেনিং হবে মোট তিন বছর। তিন বছর ট্রেনিংয়ের পর বাংলাদেশ আর্মি থেকে যারা যাবা তারা র্যাঙ্ক পাবা বাংলাদেশের একজন ফার্স্ট ক্লাস গ্যাজেট অফিসার, অর্থাৎ লেফটেন্যান্ট র্যাঙ্ক পাবা। নেভিতেও ইকুইভ্যালেন্ট র্যাঙ্ক আছে বা এয়ারফোর্সেও ইকুইভ্যালেন্ট র্যাঙ্ক আছে, ওই র্যাঙ্ক পেয়ে যাবা এবং তুমি হয়ে যাবা বাংলাদেশের একজন first class gazetted military officer. Alright, so that's the total process, আমি সব বলে দিলাম। আর প্রিপারেশনের জন্য কী করতে হবে, তোমার যদি হচ্ছে প্রিলিমিনারি দাও সেক্ষেত্রে তোমার just you need to prepare for the written exam. So if you want to have a good preparation then we have the course. আমাদের navy, airforce, army সবার জন্যই প্রিলি রিটেনের কোর্স আছে, করতে পারো। এই তো। আর আমাদের সামনে ল্যাঙ্গুয়েজ স্কিলস নিয়ে অর্থাৎ ইংলিশ স্পোকেন নিয়ে একটা কোর্স আসবে, ওয়েল অর্গানাইজড, আর সামনে আসছে, তো আশা করি তোমরা জানবে সেটা অ্যানাউন্স করা হলে। So stay with us. And আর আইএসএসবির জন্য আমাদের কোর্স আছে, আমাদের কোর্স মেইনলি অনলাইনে অপারেট করা হয়, সব বিষয়ে রেকর্ডেড ক্লাস আছে, লাইভ ক্লাস আছে, হ্যাঁ, গ্রাউন্ড ক্লাস হয় অফলাইনে রমনা পার্কে প্রতি শুক্রবার শনিবার সকাল সাতটায়।
এর বাইরে তোমরা যারা আইএসএসবি দিবা তাদের জন্য on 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 one viva session নেওয়া হয় বা কারেকশন সেশন নেওয়া হয়, কারণ তোমরা কিন্তু অনেকেই কোচিং সেন্টারে গিয়ে হচ্ছে ওয়ান টু ওয়ান যে হেল্প এটা পাও না। সো আমরা সেটা কাভার করার ট্রাই করি যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের নিজেদের সমস্যা কোথায়, কারণ সবার সমস্যা তো সেম না। সবাইকে যদি আমি সেম ঔষধ দিই কাজ হবে? হবে না। তোমার সমস্যা বুঝতে হবে, তোমার সমস্যা বুঝে তোমার ওই সমস্যার ঔষধ দিতে হবে, রাইট? আমরা সেটা দেওয়ার ট্রাই করি। সো কমেন্ট বক্সে গেলে সব পেয়ে যাবা ডিটেলসে। অ্যান্ড আমাদের কোর্স মার্কেটের সব থেকে অ্যাফোর্ডেবল কোর্স। হ্যাঁ, আমাদের আছে qualified instructor panel. So if you have any doubt you can write down in the comment section or you can message our page. হ্যাঁ, and that's it. And if I think that I need to talk to you, you can call me in my number. Okay, so thank you everyone. Assalamu alaikum.